বোন, তুমি কি কখনো অনুভব করেছ হঠাৎ করে তোমার জীবনে সবকিছু বদলে যাচ্ছে? মানুষ বদলে গেছে, পরিস্থিতি কঠিন হয়েছে, হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আল্লাহ কেন এসব ঘটাচ্ছেন? তুমি কি ব্যথায় চোখ ভিজিয়ে বলেছ, হে আল্লাহ, আমি তো তোমারই পথে চলি, তাহলে কেন আমার জীবন এমন কষ্টে ভরা? জানো বোন, অনেক সময় আল্লাহ যখন তার বান্দাকে অসাধারণ মর্যাদা দিতে চান, তখন প্রথমে তার হৃদয়কে পরিশুদ্ধ করেন। কারণ আল্লাহ কাউকে বড় কিছু দান করার আগে তাকে বড় কিছু পাওয়ার যোগ্য বানাতে চান। মহান আল্লাহ সূরা আল আহজাবে বলেছেন, আল্লাহ চান তোমাদেরকে পরিশুদ্ধ করতে এবং তোমাদের উপর তার নিয়ামত পূর্ণ করতে। তাই আজকের ভিডিও এমন একটি সত্য উন্মোচন করবে যা হয়তো আজ পর্যন্ত তুমি জানতেই না। তুমি কষ্টে নেই, তুমি নির্বাচিত হয়েছ। আল্লাহ তোমার জীবনে ৬টি আলামত প্রদর্শন করছেন, যা প্রমাণ করে তিনি তোমাকে বড় কিছু দান করার প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওর একটিও শব্দ তোমার জন্য সাধারণ নয়। এই ৬টি লক্ষণের যে কোনো একটি যদি তোমার জীবনে দেখা দেয়, তবে জেনে রাখো, তোমার নাম ইতিমধ্যেই আল্লাহর আরশের কাছে লেখা হয়ে গেছে এক বিশেষ মর্যাদাপ্রাপ্ত নারী হিসেবে। বোন, শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো আজ তোমার তাকদির বদলে যাবে। প্রথম লক্ষণ, অন্তর থেকে দুনিয়া ছেড়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়া। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন প্রথমেই তিনি তার অন্তরকে দুনিয়ার মোহ, মানুষদের প্রশংসা, সম্পর্কের আসক্তি এসব থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করতে শুরু করেন। হঠাৎ সে অনুভব করে দুনিয়া আর তাকে সন্তুষ্ট করতে পারছে না। মানুষের ভালোবাসা, সাজসজ্জা, নাম যশ এসব তার কাছে অর্থহীন মনে হতে থাকে। কেন? কারণ আল্লাহ তার হৃদয়ের ভেতর এমন একটি আলো জ্বালিয়ে দেন যা শুধু এক দিকেই টানে, রবের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে আল্লাহ পৃথিবীকে তুচ্ছ করে দেন এবং আখিরাতকে ভালোবাসা জাগিয়ে দেন, সেই প্রকৃত সফল। এই পরিবর্তনটি প্রথমে কষ্টের মতো লাগে, কিন্তু আসলে এটি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় রহমত। কারণ আল্লাহ যদি তোমাকে বড় কিছু দিতে চান, তবে তিনি চাইবেন তুমি তার সঙ্গে এমন এক বন্ধনে আবদ্ধ হও যা দুনিয়ার কোনো কিছু দিয়ে ভাঙা যাবে না।
যদি তুমি অনুভব করো তোমার অন্তর দুনিয়া থেকে সরে যাচ্ছে এবং আল্লাহর জিকিরে শান্তি পাচ্ছে, জেনে রাখো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই ইশারা, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে উচ্চ মর্যাদায় উন্নীত করতে চলেছেন। দ্বিতীয় লক্ষণ, জীবনে একের পর এক পরীক্ষা আসতে শুরু করা। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছুর জন্য প্রস্তুত করতে চান, তখন তার জীবনে পরীক্ষা আগের তুলনায় বেড়ে যায়। কখনো পরিবার থেকে কষ্ট, কখনো স্বামী সংসারের চাপ, কখনো আর্থিক সংকট, আবার কখনো হৃদয় ভাঙা সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একে একে তার জীবনে হাজির হয়। এই কষ্টগুলো দেখে সাধারণ মানুষ ভাবে আল্লাহ হয়তো রাগ করেছেন, কিন্তু সত্য হল আল্লাহ এই নারীকে নতুন মর্যাদার স্তরে উন্নীত করতে চান, তাই তাকে পরিশুদ্ধ করছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি পরীক্ষা করব তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফল ফসলের ক্ষতি সাধন দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। অর্থাৎ তোমার জীবনে যত পরীক্ষা বাড়ছে ততই বুঝবে আল্লাহ তোমাকে বিশেষভাবে ভালোবাসেন এবং তোমাকে উচ্চ মর্যাদার জন্য মনোনীত করেছেন। এই পরীক্ষাগুলো ধ্বংসের নয়, উন্নতির সংকেত। যদি দেখো কষ্ট থামছে না, তাহলে ভয় নয়, সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, তোমার পরিকল্পনা আমি মেনে নিলাম। তৃতীয় লক্ষণ, আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস অটুট হওয়া। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করেন, তখন তিনি তার হৃদয়ে এক অদম্য বিশ্বাস ও ভরসা সৃষ্টি করেন। কষ্ট, পরীক্ষা, ব্যর্থতা এসবের মাঝেও সে জানে আল্লাহ কখনো তাকে ভুল পথে নিয়ে যাবেন না। হঠাৎ করে জীবনে বিপদ এসে গেলেও তার হৃদয় আতঙ্কিত হয় না, কারণ সে জানে আল্লাহ যে পরিকল্পনা করেছেন তা সর্বোত্তম। কোরআনে আল্লাহ বলেন, আর যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে তারা সত্যিই সফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ তৈরি করবেন। এই সময়ে তার দোয়া, ইবাদত এবং ধৈর্য সব কিছু গভীর হয়ে ওঠে। সে জানে যে কষ্ট আসছে তা মেয়াদান্তে তার জন্য বরকত এবং মর্যাদা বয়ে আনবে। এই লক্ষণটি প্রকাশ করে যে আল্লাহ তার বান্দাকে ইতিমধ্যেই নির্বাচিত করেছেন, কারণ শুধু নির্বাচিত হৃদয়ই কঠিন পরিস্থিতিতেও আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখতে পারে।
যদি তুমি লক্ষ্য করো তুমি বিপদের মাঝেও শান্ত এবং আল্লাহর উপর ভরসা রাখো, বুঝে রাখো তোমার জন্য আল্লাহ বিশেষ কিছু প্রস্তুত করছেন। চতুর্থ লক্ষণ, মানুষের প্রশংসা বা সমালোচনার দিকে আগ্রহ হারানো। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুতি নেন, তখন তিনি ধীরে ধীরে তার মনকে মানুষের মতামত থেকে মুক্ত করেন। আগে যেখানে সে মানুষের প্রশংসা বা সমালোচনায় আনন্দ বেদনা খুঁজত, এখন তার হৃদয় শান্ত থাকে। মানুষের কথায় রাগ, লজ্জা বা অহংকার আর তাকে কাঁপাতে পারে না, কারণ আল্লাহ তার অন্তরকে এমনভাবে শক্তিশালী করে তোলেন যে শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টি তার জীবনের লক্ষ্য হয়। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য চলমান থাকে তার জন্য মানুষের নিন্দা বা প্রশংসা কোনো প্রভাব ফেলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করে সে মানুষের প্রশংসা বা নিন্দা থেকে নিরাপদ থাকে। এই লক্ষণটি বোঝায় যে আল্লাহ তাকে বিশেষ মর্যাদার জন্য বেছে নিয়েছেন, কারণ শুধু যিনি মানুষের দৃষ্টি বা সমালোচনার বিষয়ে উদ্বিগ্ন নন, সেই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হতে পারেন। যদি তুমি লক্ষ্য করো মানুষের সমালোচনা বা প্রশংসা এখন তোমার শান্তি ভেঙে দিতে পারছে না, তখন বুঝে রাখো আল্লাহ তোমাকে মহান কাজের জন্য প্রস্তুত করছেন। পঞ্চম লক্ষণ, অন্তরে শৃঙ্খলা ও নিয়মিত ইবাদতের আগ্রহ বৃদ্ধি। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করেন, তখন তিনি তার হৃদয়কে ধীরে ধীরে ইবাদত ও আত্মশৃঙ্খলার দিকে আকৃষ্ট করেন। এমন সময়ে সে হঠাৎ লক্ষ্য করে রোজা, নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত এসব আগে যেমন মনে হতো অতি নিয়ম বা বাধ্যবাধকতা, এখন তা তার জীবনের স্বাভাবিক অংশ হয়ে গেছে। অন্তরের গভীর থেকে সে আল্লাহর সাথে সম্পর্কের আনন্দ অনুভব করে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে তার হৃদয় শান্তি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদত যার হৃদয়ে মধুর, আল্লাহ তাকে ধৈর্য, মনোবল এবং মর্যাদা দান করেন। এই সময়ে তার জীবনযাত্রা ধীরে ধীরে পরিবর্তিত হয়। অলসতা, অনিয়ম, অনৈতিক কাজ এসব তার কাছে আগের মতো আকর্ষণীয় থাকে না, বরং ছোট ছোট নিয়মিত ইবাদত এবং অন্তরের স্বচ্ছতা তার জন্য আনন্দ এবং শান্তি নিয়ে আসে।
যদি তুমি লক্ষ্য করো তোমার নামাজ, দোয়া এবং কোরআনের প্রতি আগ্রহ বেড়েছে এবং তুমি সহজেই আল্লাহর সাথে সময় কাটাতে পারছ, বুঝে রাখো এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট ইঙ্গিত। তিনি তোমাকে বিশেষ মর্যাদার জন্য প্রস্তুত করছেন, আর এই অন্তরের পরিবর্তন তার জন্য সবচেয়ে বড় ধাপ। ষষ্ঠ লক্ষণ, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে আল্লাহর নির্দেশনা খুঁজে পাওয়া। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করেন, তখন তিনি তার হৃদয়কে এমনভাবে সাজান যে জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে আল্লাহর ইচ্ছা ও নির্দেশনা খুঁজে পায়। ছোট সিদ্ধান্ত হোক বা বড়, কার্যের আগে সে দোয়া করে, আল্লাহর খোঁজে থাকে এবং ধীরে ধীরে অনুভব করে কোন পথে চললে সঠিক হবে। এটি আর কোনো সাধারণ বুদ্ধি নয়, এটি আল্লাহর স্পষ্ট ইশারা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর প্রতি ভরসা রাখো, তিনি তোমাদের পথ সহজ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করে, আল্লাহ তার জন্য বরকত ও পথ প্রদর্শন নিশ্চিত করেন। এই সময়ে সে লক্ষ্য করে জীবনের প্রতিটি পদক্ষেপ যেন একটি সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ। কাজের সুযোগ, সম্পর্কের সিদ্ধান্ত, অর্থ সংক্রান্ত বিষয়, সব কিছুতে তার অন্তর শান্তি পায় যদি আল্লাহর সন্তুষ্টি থাকে। যদি তুমি লক্ষ্য করো তুমি বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহর নির্দেশ খুঁজছ এবং হৃদয়েই শান্তি পাচ্ছ, বুঝে রাখো এটি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট চিহ্ন। তিনি তোমাকে বিশেষ মর্যাদার জন্য প্রস্তুত করছেন, আর এই অন্তর্দৃষ্টি সেই প্রস্তুতির অন্যতম নিদর্শন। বোন, আজ তুমি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছ, তাহলে মনে রাখো, যে কষ্ট, পরীক্ষা, মনকষ্ট বা ধৈর্যশীলতার মুহূর্ত তুমি অনুভব করছ, সবই আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য বিশেষ প্রস্তুতি। আল্লাহ তোমাকে সাধারণ নারীর চেয়ে আলাদা করে বেছে নিয়েছেন, যেন তুমি সেই মহিমার পথে এগিয়ে যাও যা শুধু নির্বাচিত বান্দাদের জন্যই খোলা। কোরআনে আল্লাহ বলেন, যে বান্দা আল্লাহকে ভয় করে এবং ধৈর্যশীল হয়, আমি তাকে এমন মর্যাদা দান করব যা সে কখনো কল্পনাও করতে পারে না। এই ৬টি লক্ষণ অন্তরের পরিবর্তন, ধৈর্য, আস্থা, মানুষের দৃষ্টি থেকে মুক্তি, নিয়মিত ইবাদত ও আল্লাহর নির্দেশনার প্রতি আকর্ষণ সবই তোমার জীবনের দৈনন্দিন চিহ্ন, যা প্রমাণ করে তুমি আল্লাহর চোখে বিশেষ।
বোন, এখন যে সময়ে তুমি এই কষ্ট এবং পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, সেটি একদিন তোমার জন্য অসাধারণ বরকত এবং মর্যাদা হয়ে ফিরবে। তাই মন ভেঙে যেও না, হতাশ হও না। মাথা উঁচু করো, হৃদয়কে শান্ত রাখো এবং বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জীবনকে এমনভাবে সাজাচ্ছেন যা তুমি কল্পনাও করতে পারবে না। এই মুহূর্তটাই মনে রাখো, তুমি নির্বাচিত, তুমি ধৈর্যশীল, তুমি আল্লাহর প্রিয়। যে দিন আসবে, তোমার চোখের জলের প্রতিটি বিন্দু আল্লাহর বরকতে রূপান্তরিত হবে।